বড় গুনাহ যেটা তওবা করলেও মাফ হবে না। আপনি হজ একবার করেন আর 10 বার করেন, হয়তো 100 বার তওবা করেন, নয়তো 1000 বার তওবা করেন। মসজিদে গিয়ে তওবা করুন, মক্কাতে গিয়ে তওবা করুন, মদিনাতে গিয়েও তওবা করুন, তারপরেও এই তওবা সহজে কবুল হবে না। হ্যাঁ, এমন একটা গুনাহ আছে যেটা এতবার তওবা করার পরেও তার তওবা কবুল হবে না। আর সেই গুনাহটার নাম হচ্ছে হক উল ইবাদ। কোনো বান্দার হক ছিনিয়ে নেওয়া, মিথ্যা মামলা দিয়ে ওই বান্দার জমি কেড়ে নেওয়া, অথবা কারো ধন সম্পত্তি জোর করে ছিনিয়ে নেওয়া। যতক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তির ধন সম্পত্তি জোর করে কেড়ে নেওয়া হয়েছে, সেই ব্যক্তি আপনাকে মাফ না করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে মাফ করবে না। প্রথমে সেই বান্দার কাছে ক্ষমা চাইতে হবে, আর নয়তো তার থেকে আপনি যা ছিনিয়ে নিয়েছেন তাকে ফেরত দিতে হবে। এরপর আল্লাহর কাছে তওবা করতে হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবা কবুল করবে। সবচেয়ে বড় গুনাহ যেটা তওবা করলেও মাফ হবে না। আপনি হজ একবার করেন আর 10 বার করেন, হয়তো 100 বার তওবা করেন, নয়তো 1000 বার তওবা করেন। মসজিদে গিয়ে তওবা করুন, মক্কাতে গিয়ে তওবা করুন, মদিনাতে গিয়েও তওবা করুন, তারপরেও এই তওবা সহজে কবুল হবে না। হ্যাঁ, এমন একটা গুনাহ আছে যেটা এতবার